শিয়ালদহ দক্ষিণ শাখায় রেল অবরোধ, পরপর স্টেশনে দাঁড়িয়ে পড়ল যাত্রীবাহী ট্রেন। সাত সকালে ব্যাহত হল পরিষেবা। কর্মব্যস্ত দিনে রেল অবরোধের দরুন তীব্র ভোগান্তির মুখে পড়লেন শিয়ালদহ দক্ষিণ শাখা লাইনের ট্রেন যাত্রীরা। বুধবার সকালে শিয়ালদহ দক্ষিণ শাখার দক্ষিণ বারাসতে রেল অবরোধ করেন নিত্যযাত্রীদের একাংশ। তার জেরে লক্ষ্মীকান্তপুর নামখানা লাইনে ব্যাহত হয় পরিষেবা। স্টেশনগুলিতে পর পর দাঁড়িয়ে পড়ে লোকাল, ফলে চরম সমস্যায় পড়তে হয় যাত্রীদের। জানা যায়, ট্রেনে মহিলা কামরার সংখ্যা বৃদ্ধির কারণে এই অবরোধ। শিয়ালদহ ডিভিশনের থ্রি ফেজ ইএমইউ লোকাল ট্রেনে আগে শুধুমাত্র রেকের প্রথম এবং শেষ কামরাটি মহিলা কামরা হিসেবে সংরক্ষিত ছিল। এবার এই সংখ্যা বাড়িয়ে ভেন্ডারের সঙ্গের কামরাকেও মহিলা কামরা হিসেবে চিহ্নিত করা হয়েছে। সহজভাবে বলতে গেলে এতদিন লোকাল ট্রেনে দুটি কামরা মহিলাদের জন্য সংরক্ষিত থাকত, এবার সেই সংখ্যাটা বেড়ে 3 হচ্ছে। রেলের এই সিদ্ধান্তেই অসন্তোষ দেখা দিয়েছে নিত্যযাত্রীদের একাংশের মধ্যে। তাদের বক্তব্য, অতিরিক্ত মহিলা কামরা থাকার কারণে অন্যান্য কামরাগুলোতে ভিড় বেশি হচ্ছে এবং পুরুষ যাত্রীরা পর্যাপ্ত জায়গা পাচ্ছেন না, আর সেই প্রতিবাদেই এই রেল অবরোধ।
কেন করছি আমরা যে বগিতে আজ 15 বছর যাওয়া হচ্ছে, 15, হ্যাঁ, সেই বগিটা আজকের লেডিস করা হয়েছে। তাহলে আমরা এই 4000 প্যাসেঞ্জার দুটো বগিতে, তাহলে আমরা এই 4000 প্যাসেঞ্জার কোথায় যাব? এর কারণে আমাদের আজকের অবরোধ করা হচ্ছে।
আমরা তো অন্য কম্পার্টমেন্টে গেলে আমাদের তো দাঁড়াতে দেবে না একদম।
আমরা তো অন্য কম্পার্টমেন্টে টোটালি যেতে পারছি। অন্য এই যে ট্রেনটা আছে 7:35-এর ট্রেন, এত ভিড় হয়, এত ভিড় হয়, কেউ যদি বা দুটো বগি কমিয়ে দেয় তাহলে।
অবরোধকারীদের ব্যাখ্যা, ট্রেনের 12টি বগির মধ্যে 3টি মহিলা কামরা, 2টি ভেন্ডার। সেখানে যাত্রী ওঠার সুযোগ থাকলেও খুবই কম, অর্থাৎ বাকি থাকা 7টা কামরা জেনারেল। অফিস টাইমে যে পরিমাণ ভিড় হয় তাতে ওই 7টি কামরায় তিল ধারণের জায়গা থাকে না। একরকম ঝুলতে ঝুলতেই যেতে হয় গন্তব্যে। সেখানে ট্রেনের বগির সংখ্যা না বাড়িয়ে উল্টে জেনারেল কামরার সংখ্যা আরো কমিয়ে দিচ্ছে রেল। পুরুষ যাত্রীদের অসুবিধার কথা ভাবা হচ্ছে না বলে অভিযোগ।
আমাদের অবরোধ একটাই কারণে, সেটা হচ্ছে জেনারেল বগিকে লেডিস করা হয়েছে। তাহলে এতগুলো যে লোক, এতগুলো পাবলিক, এতগুলো পুরুষ প্যাসেঞ্জার, তারা যাবে কোথায়? তাদের জন্য আজকের আমাদের এই আন্দোলন। আমাদের ক্ষোভে অটোমেটিক্যালি আরপিএফ লাঠিচার্জ করেছে এবং লাঠিচার্জ করে নামিয়ে দেওয়া হয়েছে। অবিলম্বে লেডিস খোপ থেকে, যেটা জেনারেল খোপ ছিল, জেনারেল খোপ থেকে লেডিস স্ট্যাম্প বাতিল করতে হবে। পুরুষদের প্রতি অন্যায় করা হচ্ছে কেন? এই জবাব কে দেবে? আমরা জবাব চাইছি। কার কাছে জবাব চাইবো? এই জবাবের এই জন্যে আজকের আমাদের এই বিক্ষোভ। লেডিসদের জন্যে দরকার পড়লে লেডিস স্পেশাল করে দিক, বগি বাড়িয়ে দিক, সেটা করুক। সেটা না করে ট্রেন বাড়াক, তা না করে যেটা জেনারেল বগি ছিল সেটাকে লেডিস করা হলো, তারই বিরুদ্ধে আজকে।
রেলের এই সিদ্ধান্ত বদলের দাবিতেই এদিন সকাল 7:30টার পর থেকে রেল অবরোধ শুরু হয় শিয়ালদহ দক্ষিণ শাখার একাধিক স্টেশনে। দক্ষিণ বারাসাতের পাশাপাশি ধপধপি স্টেশনেও রেল অবরোধ করেন নিত্যযাত্রীরা। অবরোধ চলে মথুরাপুর স্টেশনেও। রেল লাইনের ওপর দাঁড়িয়ে বিক্ষোভে ফেটে পড়েন কয়েকশো যাত্রী। দীর্ঘক্ষণ ধরে চলে প্রতিবাদ, যার ফলে আপ এবং ডাউন লাইনে ব্যাহত হয় ট্রেন চলাচল। সমস্যায় পড়েন অনেকেই। পূর্ব রেলের সিনিয়র জনসংযোগ আধিকারিক দীপ্তিময় দত্ত বলেন, মহিলা যাত্রীদের সংখ্যা যেভাবে বেড়েছে সেই কথা মাথায় রেখেই মহিলা বগি বাড়ানো হয়েছে ট্রেনে। তাদের সুরক্ষার কথা ভেবেই সিদ্ধান্ত। এই পরিষেবা আপাতত স্থায়ীভাবে দেওয়া হলেও যাত্রীদের চাহিদা মেনে পরে পরিবর্তন করা হতে পারে। এই দিন প্রায় 2.5 ঘন্টা ধরে চলে অবরোধ। সকাল 10:30 নাগাদ ধীরে ধীরে ট্রেন চলাচল স্বাভাবিক হয়। ব্যুরো রিপোর্ট, নজরে কলকাতা।